শুরু হলো শ্রীধাম গুরুকুঞ্জ আষ্টমে রথযাত্রা তো আমি যশোদা চলে এসেছি আপনাদের জন্য ভিডিও নিয়ে তো এই ভিডিও হয়তো অনেক আগের কিন্তু ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে কারণ হয়তো আপনারা এখানে উপস্থিতি রয়েছেন তো সেই জন্য তো চলুন আজকের রথযাত্রা শুরু হচ্ছে একদম বাবাকে দিয়ে বাবা দেখুন রাস্তা ক্লিয়ার করছে যেখান থেকে রথটা যাবে তো এটা প্রত্যেক বছরই বাবা করে থাকেন এবং দেখুন মাও লেগেছে তো দুজন মিলেই কিন্তু আমাদের এই রথযাত্রার শুভারম্ভ ওনাদেরকে দিয়েই হচ্ছে তো কারণ আপনারা সকলেই জানেন যে আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী শ্যামসুন্দর ঠাকুরজি মহারাজ তো আমাদের রথযাত্রা শুরুতেই যেটা হয়ে থাকে সেটা হচ্ছে হরিনোট অনেক এমন ভক্ত রয়েছেন যেনারা কিন্তু রথে বাতাসা দিতে থাকেন কেউ আড়াইশো কেউ পাঁচশো কেউ সাতশো কেউ দু কেজি কেউ চার কেজি এইভাবে কিন্তু বহু বাতাসা এখানে দেখুন পুজোর পুরো ডালি জমে গেছে তো ওইগুলো কিন্তু সমস্ত ভক্তদের হরিণ সহকারে ওটা সবাইকে দেওয়া হয় আর তার সঙ্গে আমাদের গুরুগুঞ্জ আশ্রম থেকে চকলেট সেটা যে কোনো ফল হতে পারে কলা আপেল এগুলো তো দেওয়া হয় তারপরে হচ্ছে তোমার বাতাসা তো দেওয়াই হচ্ছে বাতাসার পর হচ্ছে বিস্কিট রয়েছে বিস্কিটও দেওয়া হয় তো এইগুলো কিন্তু আমাদের পুরো রথযাত্রার একদম শুরুতেই এগুলো কিছু করা হয় আবারও রথ একটু এগোবে তারপর আবার কিছুটা তো এইভাবে করেই কিন্তু আমাদের রথযাত্রাটা শুরু হয় আর এবারের রথযাত্রায় এতটা পরিমাণ ভক্ত সমাগম হয়েছে যে যেদিকেই তাকাবো শুধু ভক্তই দেখা যায় এতটা ভক্তের স্রোত কৃষ্ণ হরে হরে রে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে হরে রাম হরে হরে কৃষ্ণ

Mi हरे हरे राम हरे राम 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 हरे हरे रा हरे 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 कृ न কৃষ্ণ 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 হরে ঘরে হরে রাম হরে রাম রাম হরে ঘরে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 চিহ্ন হরে হরে হৃ হে রম চিন্ন হরে চি চিন্ন হরে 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 রম হরে রাম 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 হরে হরে হম হরে হিনে হ

Thank <laughs> you.

মন্দিরছি যৌনা রথপুরি প্রভু জগনাছি যৌধি পৌঁন রথপুরি না কমপ্লিট হলো আমাদের বাড়ি আমরা পৌঁছে দিয়ে কিন্তু চলে এসেছি তো এরপর আবার বাড়ি থেকে আনতে হবে সেটা উল্টো রথ সামনেই রয়েছে আপনারা সকলেই অবগত আছেন তো আপনাদের উপস্থিতি আমরা কামনা করি আবারও আমরা যেই রথে প্রথমে আনন্দ করেছি আবারও উল্টো রথেই এমনি আনন্দ আমরা সবাই মিলে করব এই আশা রাখছি তো আপনারা দেখেছেন অনেকগুলো নৃত্য হয়েছে কিন্তু নৃত্যগুলো আমি দিচ্ছি না সেটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা আমি জি কে অফিসিয়ালে আমি ওই ভিডিওগুলো দিতে থাকবো আর এটা যেহেতু ব্লগ তাই ব্লগে আমি নাচের কোনো ভিডিও দিলাম না প্রত্যেকের নাচে কিন্তু ওই জি কে অফিসিয়ালেই আসবে তো সেই জন্য আপনারা অপেক্ষা করুন ওই জি কে অফিসিয়ালি নাচটা আপনারা দেখতে পাবেন তো চলুন আজকের ব্লগটা মোটামুটি আমি এখানে এন্ড করব কারণ আর আমরা কিভাবে যে আনন্দ করেছি সেটা তো আপনারা দেখতে পেয়েছেন হয়তো আরও একটু টাইম হলে আরও বেশি আনন্দ হতো কিন্তু ওই যে অ্যাডজাস্ট করে সব টাইমগুলো একটু এদিক ওদিক তো হয়ই অনুষ্ঠানগুলোর ক্ষেত্রে তো আমাদের আরতি কীর্তন যেহেতু রয়েছে সেই টাইমটা তো ফেল করা যাবে না সেগুলো টাইমেই মেনটেন করে করতে হবে কারণ এরপর হরিবাস রয়েছে ভক্তরা আবার সেবা করে যে যার গন্তব্যস্থলে যাতে ফিরে যেতে পারে সেই অনুযায়ী আর কি টাইমটা আমাদের ঠিকঠাক রাখতে হবে তো সেই জন্য আবারও কিন্তু আমরা উল্টো রথে আবারও আনন্দ করব আর উল্টো রথেও আমাদের নৃত্য রয়েছে তো আপনারা সকলেই আসবেন অনেকগুলোই নৃত্য